শত ব্যস্ততা থাকলেও
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাতিজা শান্ত, ঠিক আছে, অনেকদিন পর তার সাথে দেখা।
জি
আর ওইটা হচ্ছে আমার ভাই। হ্যাঁ ভাই না, নাম কি ভাই তোমার নাম কি?
হ্যাঁ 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 বলো বলো। আনাস আকন্দ
আনাস। আনাস আকন্দ। এটা খুব সুন্দর। হ্যাঁ, গাজীপুর মানেই কি শান্ত?
ভিউ, গাজীপুর মানেই ভিউ, এটা বুঝতে হবে।
ভিউ। হ্যাঁ ভিউ
গাজীপুর সবার সেরা।
সেরা। এই শৈশবের কত স্মৃতি। হ্যাঁ,
হুম,
নৌকা লেগে খেলে আইতাম আমরা।
কত ইয়া ছিল।
হুম, এই সিনারিটা খুব সুন্দর। ও এক কথায় অসাধারণ। হ্যাঁ, এটা তো এক হিসেবে ভাইরাল জায়গা। হ্যাঁ,
ভাইরাল জায়গা।
এটা হচ্ছে ছোটখাটো একটা পুকুর, সাথে আমার ভাতিজা।
ইট পাথরের শহরের চার দেয়ালের মধ্যে বন্দি থাকা আর গ্রামের খোলামেলা প্রকৃতির মুক্ত বাতাসে ডানা মেলে উড়ে বেড়ানোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। জীবিকার তাগিদে আমরা অনেকেই শহরে বসবাস করি, কিন্তু অন্তরের গভীরে আমাদের ভালোবাসা গ্রামের স্মৃতি প্রতিনিয়ত তাড়া করে বেড়ায়। গ্রাম মানেই মুক্ত আকাশ আর অপার শান্তি। নিঃশ্বাস নিতে সবুজের সৌরভে ফিরে যাই গ্রামের কোলে। প্রকৃতির সান্নিধ্য যেখানে হৃদয় খুঁজে পায় শান্তি, এটাই আমার প্রিয় গ্রাম। গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে থাকে শৈশবের স্মৃতি আর প্রাকৃতিক সৌন্দর্য। পাখির গুঞ্জন আর নদীর কুলকুল ধ্বনি মিলে গড়ে ওঠে গ্রামের মনোরম পরিবেশ। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নিরিবিলিতে খুঁজে পাই জীবনের আসল অর্থ। গ্রামের আকাশটা একটু বেশিই নীল, মাঠের বাতাসটা একটু বেশি শান্ত।